অথবা জুলাই আগস্টের ঘোষণাপত্র, কিন্তু আমাদের সালটা ইম্পর্টেন্ট। আর আপনারা খেয়াল করছেন যে একটা কুচক্রী মহল কিন্তু তাদের নিজ নিজ স্বার্থ ও হাসিল করার জন্য যেমন বলছে যে জুলাই যোদ্ধা নাম দিছে আমাদেরকে। তা আসলে কি আমরা কি জুলাই শুধু যুদ্ধ করছি? আমাদেরকে চার আগস্ট পাঁচ আগস্ট আমার ভাইরা যুদ্ধ করে নাই, ওই সময় আমার ভাইরা শহীদ হয় নাই। এই জন্য আমাদের কিন্তু চব্বিশের বলতে হবে জুলাই আগস্ট সব জায়গায় শব্দটা ব্যবহার করতে হবে এবং স্বীকৃতির জায়গায় জুলাই আগস্ট না হলে চব্বিশের স্বীকৃতি। চব্বিশ সালটা খুবই ইম্পর্টেন্ট। যেমন আমরা বলি একাত্তরের মুক্তিযোদ্ধা, একাত্তরের যুদ্ধ, তো আমাদের চব্বিশ সালটাকে আমরা সব জায়গায় প্রমোট করতে হবে এবং সব জায়গায় ইতিহাস লেখার সময় হ্যাঁ চব্বিশের গণ অভ্যুত্থানের স্বীকৃতি সনদ যেন এভাবে থাকে, লেখা উল্লেখ থাকে। আমি এটা জোর দাবি জানাবো। এটা একটা কুচক্র মহল চলতেছে, যেমন আপনারা বলতেছেন যে জুলাই ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র। আর একটা বিষয় আছে যে জুলাই ঘোষণাপত্র যেন সবার অবদান সমান থাকে। যেমন একটা মহল চাইতেছে, যেমন আপনার যে জুলাই সনদ নামটা দেওয়ার কারণ হলো যে জুলাই কে কি ডাক দিছে বা কে, কিন্তু তারা কিন্তু কোটা আন্দোলনের নাম ছিল, তারা কিন্তু হাসিনা পতনের আন্দোলনের নামে নাই। তারা হাসিনা পতনের আন্দোলনে অনেকে কিন্তু দ্বিমত করছে যে আমরা হাসিনা পতন চাই না। আপনারা জানেন যে নয় দফা বা এই দফার ভিতরে কিন্তু এক দফাটা হয়েছে কিন্তু আগস্ট মাসে, এক দফার যে আপনার দাবিটা হয়েছে কিন্তু আগস্ট মাসে। কিন্তু আমরা আগস্ট মাসকে বাদ দিয়ে কিভাবে আমরা জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, জুলাই সনদ বলতে পারি? এটা একটা কুচক্রী মহলের একটা অপচেষ্টা। আমি বলবো মানে যারা আছে, আমি এই সরকারকে বলবো যে আপনারা জানেন যে আজকে এই যে আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, আসলে এটা লজ্জাজনক যে এই গণ অভ্যুত্থানের আজকে প্রায় দশ মাসের কাছাকাছি হয়েছে, এই সময় আমরা ঘোষণাপত্র নিয়ে এটা নিয়ে আলোচনা করতেছি যে ঘোষণাপত্র কবে দিয়ে কবে দেবে। এটা কিন্তু আসলে এই গণ অভ্যুত্থানের কিন্তু এক মাস পরেই আপনার কিন্তু সেপ্টেম্বরের দিকেই কিন্তু আপনাকে দেওয়া যাইতো এই ঘোষণাপত্র। শুধু একটি বিশেষ মহল এই যে গণ যেটা একাত্তরের সময় আওয়ামী লীগ করছিল যে আপনার মুক্তিযোদ্ধাটাকে হাইজেক করছিল, মুক্তিযোদ্ধার সব ক্রেডিট হাইজেক করছিল, তো একটা কুচক্রী মহল এইবারও কিন্তু এই গণ অভ্যুত্থানের ক্রেডিটটা হাইজেক করতে চাইছে। এই জন্যই কিন্তু এই দীর্ঘ সময় লাগতেছে এই ঘোষণাপত্র দেওয়ার জন্য। আমি ওই কুচক্রী মহলকে সাবধান হতে বলবো। আপনার আমি সরকার ডক্টর ইউনূসকে বলবো যে আপনি ওই ফাঁদে পা দিয়েন না, যেহেতু আপনার একটা সম্মান আছে, আপনি নোবেল জয়ী, আপনি ওই ফাঁদে না না পা দিয়ে আপনি আগে একটা খসড়া তৈরি করুন এবং সকল যত রাজনৈতিক দলের অবদান আছে, যে যেখান থেকে অবদান রাখছে এই আপনার চব্বিশের গণঅভ্যুত্থানে সবাইকে অন্তর্ভুক্ত করেই একটা ঘোষণাপত্র তৈরি করুন। চব্বিশের গণঅভ্যুত্থানের স্বীকৃতি ঘোষণাপত্র বা যেটাই বলেন আপনারা সনদ, এটা আপনারা নাম দিতে পারেন, কিন্তু শুধু জুলাই সনদ জুলাই সনদ নাম দিয়ে আমাদের এই গণঅভ্যুত্থানকে ছোট করেন না, যেহেতু এটা বিশ্বব্যাপী পরিচিত এবং আমাদের সম্মানকে কখনো আমি মনে করিতেছি যে শুধু জুলাই সনদ বলার কারণে এটা ছোট হইতেছে। এটা এটা হয়তো আমার সন্তানরা পরবর্তীতে পাঁচ বছর দশ বছর পরে যখন ইতিহাস লিখতে যাবে, ইতিহাস লিখতে গেলে দেখা যাবে যে তারা বলবে যে কোটা সংস্কার আন্দোলন এসে পড়বে, জুলাই মানে কোটা আন্দোলন, তার মানে হাসিনার পতন কখন হইলো? আবার বিচারিক যখন কার্যক্রম চালু হবে তখন তো পঁয়ত্রিশ জুলাই চৌত্রিশ জুলাই এই হাসিনা হত্যা করছে এটা আসবে না, তখন আসবে কিন্তু আগস্টের চার তারিখ হাসিনা কি করছে, তিন তারিখ কি করছে, পাঁচ তারিখে কি করছে, এই ইতিহাসটা আসবে। তো আমাদের সন্তানরা এবং বিশ্বব্যাপী যেন সঠিক ইতিহাসটা তুলে ধরা হয়, এই জন্য আমি বারবার বলবো শুধু একটা নির্দিষ্ট মাসের নামে কখনো কোনো আন্দোলন হয় না। এই জন্য আপনারা যে এটা সম্পূর্ণ সময়টা কোন সালে কোন মাসে ঘোষণাপত্রটা যেন নামটা এরকম হয়, চব্বিশের গণ অভ্যুত্থানের স্বীকৃতি বা ঘোষণাপত্র বা সনদ, যেই নামটা আপনারা দেন এটা দিতে পারেন। আর হইলে জুলাই আগস্ট যে কোনো জায়গায়, যেহেতু আমরা জুলাই আগস্ট জাতিসংঘ যেহেতু বলছে, আমরা যেন সব জায়গায় জুলাই আগস্টটা উল্লেখ করি যে জুলাইয়ের এই তারিখ থেকে। হ্যাঁ ঠিক আছে, আপনারা ছত্রিশ জুলাই বলতেছেন, এটা আমাদের অভ্যন্তরীণ আবেগ, এটা আমাদের রাষ্ট্রের ভিতরে ঠিক আছে। আমরা যারা আন্দোলন করছি যে হ্যাঁ থামে না, রক্ত যেহেতু এখনো থামে না, এখনো জীবন দিতেছে মানুষ, আহত হইতেছে, সেজন্য আমরা জুলাইকে ছত্রিশ জুলাই আমরা বলছি। কিন্তু এটা যদি কাগজে কলমে যখন আপনি ইতিহাস লিখতে যাবেন তখন তার এটা হবে না। আপনার ইতিহাস লেখার সময় ওই চার আগস্ট পাঁচ আগস্ট, এটা তো আমরা তো বিশ্বব্যাপী ইতিহাস তো আমরা বদলাতে পারবো না, মাস তো বদলাতে পারবো না। এজন্য আমি চাইবো যে অন্ততপক্ষে যেন জুলাই আগস্ট নাম দেওয়া হয়। আর আমি গণমাধ্যম কর্মীদের সবাইকে অনুরোধ জানাবো যেন আপনারা যেন বলার সময় চব্বিশের গণ অভ্যুত্থান শব্দটা ব্যবহার করেন এবং জুলাই আগস্ট মাস যেন দুটোটাই উল্লেখ করেন আপনারা। এই।